আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি এলোমোড বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর গর্জিয়াস কিছু থ্রি পিস এবং গারার কালেকশন নিয়ে এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া number. So first of all three পিসটা দেখাচ্ছি, একদম নতুন আসছে। এটা লাক্সারি জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা কাজ করা ড্রেস, যেটা হচ্ছে কপার জরি এবং কপার কালারের সিকোয়েন্সের কাজ। সালোয়ারটা কিন্তু স্যান্টন সিল্কের, নিচে কাজ আছে, উন্নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র উনিশশো টাকায় থাকবে আপু, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
উনিশশো টাকা। কালার দেখাবো, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত body size, red wine colour. এটা হচ্ছে আপনার বাসন্তী কালারটা, সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া?
মাত্র উনিশশো টাকায় থাকবে আপু।
উনিশশো টাকা। সালোয়ার নাকি থাকছে। নেক্সট যেটা কালার আছে, এটা একটা কালার।
ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা দিবে আপু, সমস্যা নেই।
এই যে আপনার হচ্ছে ডেলিভারি ম্যানের সঙ্গে চেক করে দেন টাকা দিতে পারছেন, একদম হোম ডেলিভারি সারা বাংলাদেশে। প্রাইস পড়বে এটা উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকায় থাকবে আপু,
এই যে এটা একটা কালার আছে দেখেন, brown colour, same price only উনিশশো টাকা। বডি সাইজ কত হবে এটা?
উনিশশো টাকায় আপু। আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে জিমিচু কাপড়ের, ঠিক আছে, জিমিচু কাপড়ের আগানোর মাস্টারপিস ড্রেসটা, যেটা খুবই সুন্দর কাটওয়ার্ক ডিজাইন এবং কাজ আছে, পার্লের কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর অন্য অল ওভার কাজ করা।
জিমিচু আপু। হ্যাঁ
এটার প্রাইস কত পড়ছে?
আপু চব্বিশশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
চব্বিশশো পঞ্চাশ।
বাজারে কিন্তু এটা যেটা টিস্যু আর অর্গানজা আছে ওটার দাম কম, কিন্তু জিমিচুরটা এই প্রাইসে।
এই প্রাইসে। এটা মানে এর চেয়ে কমে নেই জিমিচু।
হ্যাঁ মানে দেখতে একই বোঝা যাচ্ছে, কিন্তু কাপড় কিন্তু ফেব্রিক্স ডিফারেন্ট।
ডিজাইন কাছাকাছি হলেও আপনার হচ্ছে কোয়ালিটি আলাদা, এবং এটাতে পার্লের কাজ, কাজের ফিনিশিং অনেক ভালো পাচ্ছেন।
হ্যাঁ কোয়ালিটি আলাদা, পালো ওয়ার্ক আছে।
এটার দাম পড়ছে ভাইয়া চব্বিশশো পঞ্চাশ।
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় থাকবে।
এটা একটা কালার আছে,
ভিডিওতে যেমন শাইনিং দেখাচ্ছে ঠিক সেম টু সেম, এর চেয়ে ভালো শাইনিং দেখাবে।
বেটার শাইনিং পাবেন, মানে ড্রেসটার কাপড়টা অনেক বেশি শাইনিং, প্রাইস একই থাকছে চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় থাকবে আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
এটা হচ্ছে জাম কালারের মধ্যে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এটা জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না থাকছে। এটার দামটা পড়বে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা আপু।
আরেকটা কালার ডিজাইন রয়েছে, এটা অর্গানজাটা, এটার প্রাইস কত ভাইয়া?
এই যে এটা হচ্ছে অর্গানজা, এটার দাম কম, দুশো টাকা কম আপু, বাইশশো পঞ্চাশ টাকা আপু।
বাইশশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, বাইশশো পঞ্চাশ।
জি
আচ্ছা, এটার কালার হয় দুইটা আছে, গ্রেপ কালার একটা ব্ল্যাক কালার।
হ্যাঁ
প্রাইস থাকবে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যেও কালার হবে অনেকগুলা। সো এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালারটা, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা আছে, নিচে টার্সেল, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে আর অন্য অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
আঠেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা পেঁয়াজ কালার, প্রাইস পড়বে আঠেরোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ।
মাত্র আঠারোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আছে এই কালারটা, প্রাইস একই, মাত্র আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু,
দেন এটা একটা আছে সি গ্রিন কালার, প্রাইস একই আঠেরোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ।
মাত্র আঠারোশো, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এটা দেখেন, এটা মাস্টার্ড ইয়েলো কালার, একই দাম,
জি আপু
এই যে
মাত্র আঠারোশো টাকায় থাকবে,
আঠেরোশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা জাম কালার, একই দাম থাকছে আঠেরোশো টাকা, সালোয়ার সেম থাকছে আঠেরোশোতে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে টোটাল চারটা। সো এটা হচ্ছে হোয়াইট কালারটা, অল ওভার জড়ি দিয়ে কাজ করা, তার উপরে হচ্ছে স্টোন আর মিররের কাজ করা, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকা, কোনো সমস্যা নেই,
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি হোয়াইট কালার। নেক্সট যেটা আছে এটা ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা, থার্টি সিক্স থেকে forty six size available.
মাত্র আঠারোশো টাকা, forty six পর্যন্ত বডি Size. এটা হচ্ছে
দেন এটা একটা কালার, গ্রেপ কালার, একই দাম।
আঠেরোশো।
আঠারোশো টাকা আপু,
আচ্ছা, এটা একটা কালার আছে পেঁয়াজ কালার, সেম দাম আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। সালোয়ার সেম থাকবে, দাম মাত্র আঠেরোশো। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
আঠারোশো টাকা আপু।
নেক্সট যেটা দেখাবো এটা, এটা হচ্ছে আপনার গারারা।
নেক্সট কিছু সারারা গারারা দেখাবো আপু, পুরাতন নতুন মিলে। এই যে হ্যাঁ
এটা অনেক গর্জিয়াস কাজ। কালার আছে নাকি একটাই কালার?
জি কালার আছে আপু, কালারগুলো আমি দেখাচ্ছি
কালার আছে। এটার সাথে সালোয়ারটা হবে আপনার gorgeous, front side back side both side কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু। বাইশশো টাকায় থাকবে,
বাইশশো টাকা। কালার দেখাই, জাম কালার, দেন এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস সেম মাত্র বাইশশো টাকা, সেম প্রাইস বাইশশো।
মাত্র বাইশশো টাকা আপু। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আপু,
এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, প্রাইস একই অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি বাইশশো টাকা।
বাইশশো। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপু,
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি গারারার মধ্যে মেরুন কালার, এটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা হবে গারারা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে, কালার দেখাবো,
মাত্র বাইশশো টাকায় থাকবে আপু। যারা অর্ডার করতে চাচ্ছে দ্রুত অর্ডার করতে পারে, এগুলো হোলসেল নিতে চাইলে নিতে পারবে আপু।
মেরুন কালার আর হচ্ছে টরে ব্লু কালার।
একটা হচ্ছে টরে ব্লু কালার আপু, সাথে রাখবেন।
পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
জি আপু, মাত্র বাইশশো টাকায় থাকবে আপু।
দামটা পড়ছে এটা বাইশশো, সেম সালোয়ার সেম ওড়না, বাইশশো টাকা।
আর এই ডিজাইনটা অফারে থাকবে আপু, দেখাই দিচ্ছে আপু।
এটা হচ্ছে অফারে থাকছে, এটা কিন্তু খুব সুন্দর রেড কালার,
এটা ড্রাগন কালারও হবে, এটা হচ্ছে রেড কালার, ড্রাগন কালারটা নক করলে পাওয়া যাবে।
পার্লের কাজ করা, সালোয়ারটা গোল্ডেনের কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি
এটার প্রাইস কত পড়ছে?
একুশশো টাকায় থাকবে আপু, একদম ধামাকা অফারে।
একুশশো টাকা,
সাতাইশশো পঞ্চাশ টাকা ছিল ঈদের আগে আমাদের পেজে, সেম কোয়ালিটি পাবে।
একুশশো টাকা। ওকে, কালার দেখাই, রেড এ গোল্ডেন প্রত্যেকটার সাথেই।
এটার ভিতরে হ্যাঁ, এটার সাথে আবার ড্রাগন কালারও হবে, ওটা আমাদের হাতের কাছে নেই কিন্তু চাইলে পাওয়া যাবে। এটা হচ্ছে black colour,
আচ্ছা, black colour, same salwar না পেয়ে যাচ্ছেন। দামটা কত ভাই এটা?
মাত্র একুশশো টাকায় থাকবে,
একুশশো টাকা। এটা দেখেন সেম দাম একুশশো টাকা।
একুশশো টাকা আপু। এটা একটা ডিজাইন আছে আপু, একদম নতুন ডিজাইন।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটাই ডিজাইন, এই যে পেঁয়াজ কালারের মধ্যে লাক্সারি একটা ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, নিচে কাটওয়ার্ক আছে, সালোয়ার সাথে আছে।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
এটা মাত্র উনিশশো টাকায় থাকবে আপু,
উনিশশো টাকা। এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, উনিশশো টাকা।
উনিশশো টাকায় থাকবে।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা সুন্দর ড্রেস রেড ওয়াইন কালারের মধ্যে, এটা অল ওভার কাজ, নিচে টার্সেল আছে, সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। এটা চারটা কালার আছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা একটা ড্রেস, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়না অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়ছে?
আঠারোশো টাকা থাকবে আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ, ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ড্রাগন কালার, সালোয়ার সেম থাকছে, প্রাইসটা পড়বে আঠেরোশো টাকা।
ড্রাগন কালার আপু, আঠারোশো টাকা আপু,
দেন এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
নেক্সটটা চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা জাম কালার, প্রাইস একই আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size body size available, আঠেরোশো তাই না?
জি আঠারোশো টাকা আপু।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মুড বিডি, নিমাকে সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, স্বপ্ন তেরো। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।